মানুষ জীবনের পরে কোন জীবন আমাদের জন্য অপেক্ষা করছে আপনারা কেউ কি জানেন? সেই জীবনেতে কি আছে? আজকে আমি সে নিয়ে কথা বলবো। মানুষ পৃথিবীতে আসার পরে যে কাজ করে সেই কাজের একটা ফলাফল নিয়ে পরজন্মে প্রবেশ করতে হয়। মানব জন্ম হওয়ার কতগুলি কারণ থাকে। পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী আমরা মানব জন্ম পেয়ে থাকি। তো ইহজন্মের ফল অনুযায়ী কিন্তু আমাদের এই জন্মের পরে আমাদের জন্য কি জন্ম অপেক্ষা করছে, অর্থাৎ এই মানব জন্ম পার করার পরে, মৃত্যুর পরে, পৃথিবী থেকে চলে যাওয়ার পরে আমরা কোথায় যাব, এই প্রশ্নটা সবার মধ্যে উদ্রেক হয়। তাই নিয়ে অনেকে ভয়, সংশয়, চিন্তায় মগ্ন হয়ে পড়ে যে আমাদের দেহটাকে নিয়ে কি করা হবে, আমাদের দেহের সঙ্গে পরবর্তীকালে কি হয়। ইহজগতে আমরা মারা যাবার পরে সেই দেহের সৎকার করতে হয়, অর্থাৎ পঞ্চভূতে বিলীন করার জন্য দেহটিকে প্রাকৃতিক নিয়ম অনুসারে দাহ করতে হয়। এটাই প্রথাগত নিয়ম। এক এক জাতির জন্য এক এক রকম নিয়ম। হিন্দুদের দাহ করার নিয়ম, মুসলিমদের দাফন করার নিয়ম অর্থাৎ কবর দেওয়ার নিয়ম, খ্রিস্টানদেরও কবর দেওয়ার নিয়ম। তো এই যে প্রথাটা, এটা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে, প্রাগৈতিহাসিক কাল থেকে বলবো না, যবে থেকে মানুষের মধ্যে এই ভেদাভেদ এবং মানুষের মধ্যে এই জাতি ধর্ম প্রথাটা শুরু হয়েছে, ধর্মের প্রচার শুরু হয়েছে, তবে থেকে কিন্তু এই প্রথাটা চলে আসছে। তো এখন প্রশ্ন হলো যে মানুষ তো মরে গেল, পৃথিবী থেকে তার সময় ফুরিয়ে গেল, পৃথিবী থেকে সে চলে গেল বিধাতার নিয়মে, কিন্তু তার পরবর্তী জীবনটা তার কীরকম, কার জন্য কীরকম জীবন অপেক্ষা করছে? সবাই কি আমরা স্বর্গে যাব, নাকি স্বর্গ ছাড়াও নরক বলে একটা জায়গা আছে, সেখানেও কারো কারো স্থান হতে পারে বা হবে? আমি সেই নিয়ে আজকে আলোচনা করব যে আমরা যারা বেঁচে আছি, যারা চলাফেরা করছি, কাজকর্ম করছি, দৈনন্দিন কাজকর্ম করছি, নিজের পরিবার পরিজনের সঙ্গে কথাবার্তা বলছি, আত্মীয় পরিজন বন্ধুবান্ধব কাজকর্ম করছি, এখানে ওখানে বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, তার মধ্যে আমরা সারাদিন চব্বিশটা ঘন্টায় তিনশো পঁয়ষট্টি দিনে কত রকমের কথা বলি, কত রকমের কাজ করি। সেই কাজের মধ্যে কিছু কাজ শুভ, কিছু কাজ অশুভ, যেটা আমাদের অজান্তে হয়। কেউ কেউ আবার জেনে শুনে ভুল কাজ করি, জেনে শুনে অন্যায় কাজ করি, আমরা কিন্তু সেই পাপের ভাগিদার হই। তো যারা এই পাপের ভাগিদার হয়ে যায় তাদের জন্য কি অপেক্ষা করছে পরবর্তী জীবনে?
আমি তার কিছু ইঙ্গিত দেব। আশা করছি আপনারা এগুলো শুনে নিজেদেরকে, যারা বর্তমানে এই ধরনের আচরণ করেন বা আপনাদের নিজের না জানা সত্ত্বেও অর্থাৎ অজ্ঞাতসারে কোনো ভুল কাজ করে ফেলেন, আপনারা আপনাদের এই কাজগুলোকে সংশোধন করবেন, নিজের পরিতাপ করবেন, প্রায়শ্চিত্ত করার চেষ্টা করবেন। তাহলে কিন্তু পরবর্তী জীবনটা আপনাদের জন্য কিন্তু সুখকর হবে বলে মনে হয় আমার। কারণ ইহজন্মের পাপ পুণ্যের ফল কিন্তু পরজন্মে ক্যারি ফরওয়ার্ড হয়। আপনার নশ্বর শরীরটা তো পৃথিবী থেকে ধ্বংস হয়ে যায়, আগুনে পুড়ে ঝলসে যায়, কিন্তু আপনার কর্ম, আপনার যশ খ্যাতি, আপনার গুণ কিন্তু পরবর্তী জীবনে ক্যারি ফরওয়ার্ড হয়। এটা জেনে রাখবেন। ইহজন্মে যা কাজ করবেন তার ফলাফল কিন্তু আপনি পরজন্মে পাবেন, আর পর আগের জন্মে যা কাজ করেছিলেন তার ফলাফল হিসেবে আপনি ইহজন্ম জন্মটা পেয়েছেন। এই চরম সত্যটাকে উপলব্ধি করতে শিখুন। তো কী কী করবেন না আর কী কী করলে আপনার কি হতে পারে, আমি তার কিছু ইঙ্গিত দেবো আজকে। তো এই অনুরোধ রইল, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ গীতাতে কি উল্লেখ আছে, শ্রীকৃষ্ণ কি বলেছিলেন অর্জুনকে তার কুরুক্ষেত্র যুদ্ধের সময়। কুরুক্ষেত্র যুদ্ধকে মনে করা হয় আমাদের জীবনের একটা করুণ পরিণতি, অর্থাৎ মানুষ সারা জীবন ধরে কী কাজ করবে তার পরিণাম স্থির হয় এই কুরুক্ষেত্র যুদ্ধের কাহিনী শোনার মাধ্যমে। এই কুরুক্ষেত্র যুদ্ধেতে অর্জুনকে শ্রীকৃষ্ণ যে উপদেশ দিয়েছিলেন সেই উপদেশগুলো কিন্তু আমরা বর্তমানে বাস্তব জীবন উপলব্ধি করি প্রতিটা ক্ষেত্রে। তো অর্জুন যখন কুরুক্ষেত্র যুদ্ধেতে নিজের ভাইয়েদের হত্যা করার জন্য উদ্যত হয়েছিলেন, প্রথমে কিন্তু তিনি হত্যা করতে চাননি। কৌরব বংশ যারা তাদেরকে অনেক অত্যাচারিত করেছিল, তাদের সম্পত্তি নাশ করেছিল, তাদের স্ত্রী দ্রৌপদীকে হরণ করেছিল এবং তার শ্লীলতাহানি করেছিল দুঃশাসন, আমরা সবাই জানি। এরকম কৌরব বংশের একশো জন পুত্র বা একশো জন ভাইয়েদের হত্যা করতে মোটেই চাননি অর্জুন। কিন্তু যেহেতু এটা একটা কর্মক্ষেত্র, যেহেতু এটা একটা যুদ্ধক্ষেত্র, সেক্ষেত্রে তাকে ক্ষত্রিয়ের মর্যাদা রক্ষার জন্য যে নিয়ম, সে নিয়মটাকে কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ বলে দিয়েছিলেন যে তুমি তোমার কর্ম করছো না, তোমার কর্ম এই তোমার ভাইদের নিহিত করার মাধ্যমে তারা যে পাপী তাদের শাস্তি তোমাকে দিতে হবে।
তুমি ভেবো না যে তুমি অন্যায় করছো, তুমি মোটেই অন্যায় করছো না। তারা যার উপযুক্ত, যেটার উপযুক্ত সেটাই কিন্তু পাবে এবং সেটা কিন্তু করে তুমি পুণ্য অর্জন করবে। কারণ তোমার প্রতি তারা যে অনাচার দুরাচার করেছিল তার যোগ্য পরিণাম কিন্তু তারা পাবে তোমার হাতে শাস্তি পেয়ে। তাই হে অর্জুন, এ পার্থ, তুমি নিজেকে ইতস্তত করো না, নিজের বিবেককে জাগ্রত করো। এটা তোমার যুদ্ধক্ষেত্র, কর্মক্ষেত্র, কর্ম করো। কর্ম তোমাকে করতেই হবে। কর্ম না করে তুমি কিন্তু এর ফলাফল পাবে না। ঠিক বর্তমান জীবন আমরা দেখছি, আমরা যেরকম কর্ম করব সেরকম ফল পাবো। তো কুরুক্ষেত্রের যুদ্ধতে অর্জুনকে শ্রীকৃষ্ণ যেসব উপদেশগুলো দিয়েছেন তার মধ্যে অন্যতম হলো মৃত্যু। মৃত্যু মানুষের জীবনের একটি চরম সত্য, অর্থাৎ চরম পরিণতি। জন্মিলে মরিতে হইবে অমর কে কথা কবে। মধ্যের যে কতগুলো বছর আমরা পার করে আসব, পার করছি, প্রতিটা বছর যাচ্ছে আমাদের বয়স বাড়ছে, মৃত্যুর দিকে আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। তো মৃত্যু একদিন সবার জীবনে আসবে, অবশ্যম্ভাবী, কেউ তাকে আটকাতে পারবে না, রুখতে পারবে না। পৃথিবীর কোনো শক্তি আজ অব্দি মৃত্যুকে রুখতে পারেনি, পারবেও না, এটা বিধাতার নিয়ম। কিন্তু এই মৃত্যুকে ভয় করে ঘরে বসে থাকলে চলবে না, কাজ করতে হবে, শুভ কাজ করতে হবে, জনকল্যাণমূলক কাজ করতে হবে। তো এই মৃত্যুকে ভয় না পেয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের মৃত্যু ভয়টা ক্রমশ দূরে চলে যাবে, আমরা ক্রমশ ভালো কাজ করতে উদ্যত হব। কিন্তু তার আগে আমাকে জানতে হবে কোন কোন কাজ করলে কি পরিণতি হতে পারে, কি তার ফলাফল হতে পারে। যেমন ধরুন, আপনি সারা জীবন আপনার নিকট আত্মীয়কে বা আপনার বাবা মাকে কষ্ট দিয়েছেন, তারা চোখের জল ফেলেছে আপনার জন্য, আপনি কিন্তু সুখে থাকবেন না। আপনাকেও কিন্তু ভগবান চোখের জল ফেলাবে, জেনে রাখবেন। Every action has an opposite and equal reaction. কারোর মনে কোনো দুঃখ দিয়ে কথা বললে, অন্তরে দুঃখ দিয়ে কথা বললে, বেদনা দিয়ে কথা বললে কিন্তু তার ফলাফল করুণ হয়। আপনিও কিন্তু পরবর্তী জীবনে মুরগি হয়ে জন্মাবেন, অর্থাৎ আপনাকে কেউ হত্যা করবে, আপনার মুন্ডুটাকে কেটে ঝুলিয়ে রাখবে, লোকে আপনার মুন্ডু খাবে, আপনার শরীরটাকে ভক্ষণ করবে। এরকম আপনি কোনো নিকৃষ্ট শ্রেণীর প্রাণী হবেন। তাই মানুষের অন্তরে কোনোদিন ব্যথা দিয়ে কথা বলবেন না। সবসময় কোনো মানুষকে দেখে তাকে শ্রদ্ধাভক্তি করতে শিখুন, করতে জানুন। কোনো মানুষই কিন্তু ছোট নয়, তার মধ্যে কোনো না কোনো গুণ লুকিয়ে থাকে, সেই গুণটাকে আপনাকে বুঝতে হবে, সেই বুঝে তাকে আপনাকে কথা বলতে হবে। বিখ্যাত ধর্মগ্রন্থ মনুসংহিতা লেখা আছে যে বিভিন্ন রকমের আঠারো রকমের শাস্তির বিধান রয়েছে মৃত্যুর পরে, অর্থাৎ যমলোকে। মানুষ মরে যাওয়ার পরে প্রথমে তার বডিটা পড়ে থাকে পৃথিবীতে, কিন্তু তার আত্মা চলে যায় যমলোকে। সেখানে গিয়ে আত্মার বিচার হয়, অর্থাৎ কে সারা জীবন কী কর্ম করলো তার চুল চেরা বিচার করে যম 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 রাজা।
চিত্রগুপ্তের নিয়ম অনুযায়ী যার মৃত্যুর দিন নির্দিষ্ট রয়েছে তাকে পৃথিবীর কোনো শক্তি রুখতে পারে না। তাই সেই দিনটাতে যেদিনকে তার মৃত্যু হলো সেদিনকে তার আত্মাকে নিয়ে চলে যায় যমদূত যমালয়। সেখানে গিয়ে তার আত্মার সারা জীবনের চুলচেরা বিচার হয়, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা। সে কি পাপ কাজ করেছে, কাকে অন্যায় কথা বলেছে, কখন অন্যায় করেছে, কেন করেছে, এর চুলচেরা বিচার হবে। বিচার শেষে সে, সে আবার পৃথিবীতে চলে আসে তার এই মৃতদেহের চারপাশে। সে দেখতে পায় সে পৃথিবীতে আসার চেষ্টা করা সত্ত্বেও তার আর্তনাদ কিন্তু কেউ শুনতে পাচ্ছে না। তার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব যাদের সে এতদিন দেখেছে, তার নিজের নিকট আত্মীয়, তার ছেলে মেয়ে কেউই তাকে চিনতে পারছে না। কারণ সে তো আর শরীর সর্বস্ব নয়, সে তো এখন আত্মা হয়ে গেছে। আত্মাকে কেউ চোখে দেখতে পায় না। তাই সে মুখ ফুটে কোনো কথা বলতেও পারে না, শুধু দেখে যে তাকে ঘিরে সবাই কান্নার রোল পড়ে গেছে, সবাই সবাই চোখে জল, যারা তাকে ভালোবাসত। আর যারা তাকে ঘৃণা করতো তারা কিন্তু কাঁদছে না। এইসব দেখে সে কিন্তু অতিশয় মনে ব্যথা পায়। কিন্তু তাকে প্রকৃতির নিয়মে, বিধাতার নিয়মে তাকে আবার ফেরত যেতে হয় সেই যমালয়ে। আবার তাকে জন্মগ্রহণ করতে হয়। যতদিন না তার পৃথিবীতে স্বাদ আহ্লাদ পূরণ হচ্ছে ততদিন তাকে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে। তাই পৃথিবী থেকে চলে যাওয়ার আগে মনে কোনো বাসনা রাখবেন না যে আমি এটা পেলাম না, এটা আমার হলো না। জানবেন আপনি যা পেয়েছেন, যা করেছেন তা যথেষ্ট, অতিরিক্ত আশা করবেন না। জানেন ওপরওয়ালা তাকেই সব কিছু দেয় যার পূর্বজন্মের কৃতকর্মের ফলটা খুব ভালো ছিল। মেঘ না চাইতে জল পেয়ে যায় তারা, কোনো কিছু তাকে চাইতে হয় না, সব কিছু সুবিধা মতো হয়, সময় মতো হয়ে যায়। তাই নিজের চাহিদাটাকে নিয়ন্ত্রণ করুন, আর কাউকে কোনো মনে কষ্ট দিয়ে কারো কোনো ক্ষতির চিন্তা করবেন না। কারুকে মেরে ফেলা, কারোর মনে তা কাউকে আঘাত করা মানসিকভাবে, আর্থিকভাবে, শারীরিকভাবে, এটা কিন্তু খুব খারাপ ফলাফল হয়। পরবর্তী জীবনে আপনি এমন পশু হয়ে জন্মগ্রহণ করবেন যে মানুষ হয়ে আপনি পৃথিবীতে আর ফেরত আসবেন না। পশু তো খুব ভালো কথা বললাম, অনেক নিকৃষ্ট শ্রেণীর প্রাণী হয়ে আপনি জন্মগ্রহণ করতে পারেন। কীট পতঙ্গ, যাকে আমরা পায়ের তলায় পিষে ফেলি, যাদের মৃত্যুর দিন কেউ ঠিক করতে পারে না, যখন তখন মারা যেতে পারে তারা। তাই পৃথিবী থেকে চলে যাওয়ার আগে অবশ্যই ভালো কাজ করুন এবং মৃত্যু ভয়কে না করে জীবনের জয়গান করুন। জন্মটা যদি সুখের হয় তার মৃত্যুটাও কেন সুখের হবে না। মৃত্যুকে আহ্বান করতে শিখুন, ভগবানের আরাধনা করুন। ঈশ্বর বিধাতা সবাইকে কিন্তু সুযোগ দেয়। তার কাছে কনফেশন যদি কেউ করতে পারে তিনি তাকে সবাইকে ক্ষমা করে দেন, কিন্তু কনফেশনটা হতে হবে অন্তর থেকে। লোক দেখানো ফুল চড়িয়ে, ধূপ জ্বালিয়ে, বাতি জ্বালিয়ে কিন্তু হয় না। কনফেশন করতে হয় মনে মনে।
যে আপনি যা করছেন বা যা করেছেন শুধুমাত্র আপনার ভালোর জন্যে, আপনি লোকের কোনো ক্ষতি করার জন্য এই কাজটা করেননি, তাহলে দেখবেন ভগবান আপনাকে ঠিক সাহায্য করবেন। তিনি যখন দেখবেন যে এই ব্যক্তিটা কিন্তু লোকের কোনো ক্ষতি করছে না, সে নিজের বুদ্ধি দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে একটি কর্ম করার চেষ্টা করেছে, সৎকর্ম করার চেষ্টা করছে, যাতে দেশের উন্নতি হবে, দশের উন্নতি হবে, তার উন্নতি হবে, সেক্ষেত্রে কিন্তু ভগবান তার প্রার্থনা স্বীকার করেন, তার এই অন্যায়টাকে কিন্তু প্রশ্রয় দেন। কিন্তু যারা অন্যের ক্ষতি চিন্তা করে ভগবানের কাছে কিন্তু কিছু কামনা করে, ভগবান তাদের এই প্রার্থনা কিন্তু একদমই শোনেন না। উপরন্তু তাকে এমনই অভিশাপ দেন যে তারা যাতে এমন গর্হিত কাজ করে যে পরবর্তী জীবনে পাপের বোঝা নিয়ে তারা নড়তে পারে না, আবার তাদের পৃথিবীতে পুনরায় জন্মগ্রহণ করতে এখন নিঃশ্বাসী প্রাণী হয়ে। তাই নিজের মনটাকে পরিবর্তন করুন, নিজের চরিত্র পরিবর্তন করুন, গঠন করুন। কোনো নারীকে কোনোদিন অপমান করবেন না, কোনো মানুষকে কোনোদিন অপমান করে কোনো কথা বলবেন না, যতক্ষণ না সে আপনাকে কোনো অপমান করছে। ক্ষমা একটি বড় গুণ, ক্ষমা করতে শিখুন। যীশুখ্রিস্ট বাইবেলে বলে গেছেন যে God, they don't know what they are doing, please forgive them, তুমি তাদের ক্ষমা করো। আমরা সবাই জানি যীশুখ্রিস্টকে জেরুজালেমে হত্যা করে মারা হয়েছিল, ক্রুশবিদ্ধ করে। তিনি মৃত্যুর সময় আগে অবধি কিন্তু সেই লোকেদের বিরুদ্ধে কোনো কথা বলেননি। তিনি বলেছিলেন যে ভগবান এরা জানে না এরা কী করছে, তুমি এদের ক্ষমা করো। অবশেষে তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। নিদারুণ কষ্ট সহ্য করে, যন্ত্রণা সহ্য করে তিনি এই ক্রুশে বিদ্ধ ছিলেন। তা সত্ত্বেও তিনি কিন্তু কারুর এগেনস্টে কোনো কথা বলেননি। তাই নিজের সহ্য শক্তি বাড়ান, নিজেকে সেই মতো পরিণত করুন যাতে লোকে আপনাকে ভালোবাসবে, আপনার ক্ষতি করতে চাইবে না। আপনি এমন ভালো মানুষ হবেন, দেখবেন লোকে আপনার ব্যবহার, আপনার চালচলন, কথাবার্তা, আপনার সঙ্গে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে থাকবে আপনার শিক্ষা দীক্ষা দেখে। জীবনে সবসময় সৎকর্ম করার চেষ্টা করুন, আর মৃত্যু ভয়ে ঘরে ঢুকে থাকবেন না। মৃত্যু সবার জীবনে একদিন আসবেই, সেটাকে ভয় পেয়ে কিন্তু বাড়িতে বসে থাকলে চলবে না। মৃত্যুকে আলিঙ্গন করতে হবে। আর অবশ্যই পাপ কাজ করা থেকে নিজেকে বাঁচান। যে কোনো কাজ করার আগে দশবার ভাবুন, কাজটাতে কারুর ক্ষতি হবে না তো, কাজটাতে কারুর ক্ষতি হবে না তো। এইটা চিন্তা করলে দেখবেন আপনি আর কোনোদিনই খারাপ কাজ করতে পারবেন না। আপনার মন থেকে সেটা চাইবেনই না। দেখবেন আপনার পুণ্যের বোঝা ক্রমশ বাড়তে থাকবে আর পাপের বোঝা কমতে থাকবে। পৃথিবীতে জন্মগ্রহণ করেছি আমরা মানুষ হয়ে, উৎকৃষ্ট প্রাণী, আমরা কেন এই দুরাচারী করব? বনের জন্তুর থেকে যদি নিচেতে নেমে যাই তাহলে আমাদের মানুষ মনুষ্যত্বের কোনো দাম থাকবে কি? কলিযুগে কিন্তু মানুষ আর বন্য জীবজন্তুকে ভয় করে না, মানুষ ভয় করছে মানুষকে। আর মানুষ যে হারে পাপী হয়ে চলেছে, মানুষ যেসব কাজকর্ম করছে, অসামাজিক কাজকর্ম করছে, চুরি ডাকাতি করছে, গয়না চুরি করছে, নারী নারীকে অপমান করছে, তাকে ধর্ষণ খুন করে তাকে হত্যা করছে, তার যে বয়সে মৃত্যু ছিল না তাকে সে বয়সে জোর করে মৃত্যু দান করা হচ্ছে। এতে মানুষ কিন্তু ভাবছে পার পেয়ে যাচ্ছে, কিন্তু বিধাতার নিয়মে তার কোনোদিন পার হবে না। সে পৃথিবীতে বেঁচে থাকবে কিন্তু একটা কীটপতঙ্গের মতো। তাকে কেউ কোনোদিন সম্মান করবে না, তার দিকে সবাই আঙুল তুলে তাকাবে, ও একটা পাপী শয়তান, ওর কোনোদিন কেউ ছায়া মারাবে না। হয়তো মানুষের বিচারে সে পার পেয়ে যেতে পারে, কিন্তু বিধাতার বিচারে সে কোনোদিনই পার পাবে না। তার শাস্তি হবেই, উপরে গেলে তার চরম শাস্তি হবে। অন্যায় যে সহে, অন্যায় যে করে, তবু ঘৃণা তারে যেন তৃণসমত হয়। এই বাক্যগুলো তো আমরা সবাই জানি। তাই অন্যায়কে প্রশ্রয় দেবেন না। নিজে সবসময় ভালো পথে চলুন, সৎ পথে চলুন, আর সবসময় অন্যায়ের প্রতিবাদ করার চেষ্টা করুন। দেখবেন আপনার শেষ জীবনটাও কিন্তু সুখের কাটবে, আর মৃত্যু ভয় শরীরে আপনার থাকবে না। মৃত্যুকে আপনি আলিঙ্গন করবেন। মৃত্যুর মতো পবিত্র জিনিস আর নেই। জন্ম যদি সত্যি হয় তাহলে মৃত্যুটাও সত্যি। তাই যতদিন বেঁচে রয়েছেন সৎকর্ম করুন, লোকের ভালো করুন, কাউকে কোনোদিন মনে ঠেস দিয়ে কথা বলবেন না। বাবা মায়ের শ্রদ্ধা ভক্তি করুন, বাবা মাকে দেখুন, নিজের আত্মীয় পরিজনের সঙ্গে কথাবার্তা বলুন, বন্ধুবান্ধবের সঙ্গে কথাবার্তা বলুন, কারো মনে কোনোদিন আঘাত দিয়ে কথা বলবেন না। দেখবেন আপনার সময় আপনার ভালো যাবেই। আপনার সময়কে কেউ খারাপ করতে পারবে না। আপনার ব্যবহার, আপনার চালচলন, আপনার পোশাক পরিচ্ছদ, আপনার শিক্ষা দীক্ষা বলে দেবে আপনি কি বংশের লোক, আপনি কিরাম জাতের মানুষ। মানুষ কিন্তু দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো কান থাকলেই হয় না। মানুষ হতে হয় অন্তর দিয়ে, মন থেকে, বিচার বুদ্ধিতে। তাই আজ থেকে সেই মতো মানুষ হওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনার শরীর থেকে মৃত্যু ভয় চলে গেছে। মৃত্যু খুব মারাত্মক জিনিস। মৃত্যুর পরে জীবনটা কিন্তু খুব দুঃখময়। বৈতরণী নদী পার হতে হয়। বৈতরণী মানে এটা কিন্তু কোনো নদী নয়, পুঁজ রক্তের নদী। এরকম আরও অনেক বেদনার্থ জিনিস রয়েছে মৃত্যুর পরে অপেক্ষা করে। এক একজন লোকের জন্য এক এক রকম জিনিস বরাদ্দ হয় যমলোকে। যে যেরকম পাপ করেছে তার সেরকম শাস্তি হয়। কারুর শাস্তি হয় শিরশ্ছেদ, কারুর শাস্তি হয় অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া, কারুর শাস্তি হয় পৃথিবীতে আবার জন্মগ্রহণ করানো, কারুর শাস্তি হয় পুঁজ রক্তের মধ্যে তাকে ডুবিয়ে দেওয়া, কারুর শাস্তি হয় কৃমি ভর্তি একটি পুকুরের মধ্যে তাকে ফেলে দেওয়া, কারুর শাস্তি হয় একটি বড় কড়াইতে তেল ফুটছে সেখানে তাকে পুড়িয়ে মারা হয়। এরকম আরও অনেক শাস্তির বিধান রয়েছে। এক এক রকম অন্যায় কাজের জন্য এক এক রকম শাস্তির বিধান রয়েছে। কেউ পার পাবো না আমরা, কেউ পার পাবো না। অতএব এই শাস্তিগুলোকে মনে করে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন। কোনোদিন অপরের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, পাপ কাজ করবেন না। দেখবেন আপনার জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না। ভগবান আপনাকে মধ্যরাত্রিতেও অন্ন যোগাবে। এটা ঠিক কথা, যারা ভগবানের সেবক হয়, যারা ভগবানকে ভালোবাসে, তাদের কিন্তু ভগবান অনেক কষ্ট দেন। তাই এই কষ্টটাকে কিন্তু জীবনে আপনি ভগবানের আশীর্বাদ হিসেবে মনে করবেন, কারণ কষ্ট থেকে কিন্তু আপনি জীবনে বাঁচার নতুন ঠিকানা খুঁজে পাবেন, নতুন রাস্তা খুঁজে পাবেন। জীবনে কী করে চলতে হয়, কী করে কথা বলতে হয়, কী করে জীবনে যাত্রাপথে সঠিক পথ অনুসরণ করে চলতে হয়, কী করে শৃঙ্খলাবদ্ধ হতে হয়, এই ওপরওয়ালাই কিন্তু আপনাকে চোখ দিয়ে দেখিয়ে দেবে। সর্বদা ওপরওয়ালাকে স্মরণ করুন, নিজের ভুলগুলোকে স্বীকার করে নিন, আর সবসময় শেখার মানসিকতা রাখুন। যে শেখার মানসিকতা থাকে যার মধ্যে, তাকে ভগবান সবসময় শিক্ষা দেয়, সর্বঘটে তাকে উন্নতি করে রাখে, তাকে কেউ পরাস্ত করতে পারে না সমস্ত দিকে। আজ থেকে তাই অনুসরণ করুন ভগবানের রাস্তা, আর মৃত্যু ভয়কে তাড়িয়ে দিন। দেখবেন আপনার জীবন সুখকর হয়ে উঠেছে।